হ্যালো বন্ধুরা, আজ এক্সপ্লেন করতে চলেছি দু হাজার চব্বিশে সম্প্রতি মুক্তি পাওয়া একটি দুর্দান্ত তেলেগু সাসপেন্স থ্রিলার মুভি। মুভির নাম kalinga। মুভিটির আইএমডিবি রেটিং নাইন পয়েন্ট টু। মুভির চিত্রনাট্য কাহিনীর বিন্যাস এতটাই দুর্দান্ত যে এর কোনো অংশ একটুও দুর্বল বলে আপনার মনে হবে না। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কেন মুভিটির আইএমডিবি রেটিং এত ভালো। কাহিনীতে সাসপেন্স, ড্রামা, রোমান্সের দুর্দান্ত একটি ব্যালেন্স পাবেন, যা ভিডিওর প্রতিটি বিন্দুতে আপনাকে মুগ্ধ করবে। রুদ্রগিরি নামে একটি গ্রামে হঠাৎ করে মানুষজনের মধ্যে একটি অদ্ভুত আচরণ লক্ষ্য করা যায়। কেউ নিজের হাত কেটে, কেউ বা নিজের কান কেটে খেয়ে নিচ্ছে, আবার কেউ গাছে মাথা ঠুকে নিজেই নিজের মাথা ফাটিয়ে দিচ্ছে। কি এমন হয়েছিল ওই গ্রামে? এটা কি কোনো জিনের প্রভাব, নাকি কোনো প্রেতাত্মা, নাকি কোনো অজানা অসুখে আক্রান্ত ওই গ্রামের মানুষজন? রহস্যটি উন্মোচন করতে চলুন শুরু করা যাক। CinemaShower presents the story of Kalinga. কাহিনীটা শুরু হয় হিরণ্যকশিপুর বধ দিয়ে, যাকে বধ করার জন্য ভগবান বিষ্ণু নরসিংহ অবতার ধারণ করেছিলেন। এই পর্বে নরসিংহদেব প্রচণ্ড ক্রোধের মধ্যে ছিলেন। প্রচণ্ড তাণ্ডব আর ধ্বংসলীলা থেকে প্রকৃতিকে বাঁচাতে সব দেবতা ছুটে যায় দেবাদিদেব মহাদেবের কাছে। মহাদেব তখন কালভৈরবকে পাঠায় নরসিংহের ক্রোধ শান্ত করার জন্য, কিন্তু কালভৈরব ওই ভয়ঙ্কর ক্রোধের সম্মুখীন হতে পারেনি। তখন দেবাদিদেব মহাদেব অর্ধেক পাখি আর অর্ধেক বাঘের এক অবতার ধারণ করে। এটা দেখে নরসিংহ আরও ক্রুদ্ধ হয়ে যায় আর এমন অবতার ধারণ করে যা দুই মুখওয়ালা পাখির আকার ছিল। দুজনের মধ্যে তখন ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায়। অনেক দিন ধরে ওই লড়াই চলতে থাকে। সৃষ্টির দুই মহাসঞ্চালক যদি লড়াইয়ে ব্যস্ত হয়ে পড়ে তবে যা হওয়ার তাই হয়। এই সুযোগে খারাপ শক্তিগুলো মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করে। ওই অশুভ শক্তিগুলো নিজেদের ক্ষমতা জাগ্রত করতে শুরু করে। এটা দেখে দেবী আদি পরাশক্তি মা প্রত্যঙ্গিরা দেবীর অবতার গ্রহণ করেন এবং ভগবান বিষ্ণুর ক্রোধকে মুকুট রূপে মাথায় ধারণ করেন। এই কারণে ভগবান বিষ্ণুর ক্রোধের অগ্নি প্রশমিত হয় এবং প্রত্যঙ্গিরা দেবী এই ক্রোধের অগ্নি থেকে সমস্ত ক্ষতিকারক শক্তিকে নিঃশেষ করে দেন। এখানে মা প্রত্যঙ্গিরা কালো জাদুকে উল্টে দেওয়ার ক্ষমতাও রাখেন। এবার চলুন এই গল্পের দিকে আমরা অগ্রসর হই, যা উনিশশো বাইশ সালে রুদ্রগিরি নামে একটি গ্রাম থেকে শুরু হয়। এখানে আমরা একটি মানুষকে দেখি যে তার স্ত্রী মল্লিকে খাবার বানাতে বলছে। এমন সময় মল্লির মনে হয় তাকে যেন কেউ ডাকছে। কৌতূহল বসে সে বাইরে দেখতে যায়, কিন্তু অনেক সময় পার হয়ে গেলেও যখন সে ফিরে আসে না, তখন ওই ব্যক্তি বাইরে গিয়ে ব্যাপারটা দেখতে যায় আর দেখে মল্লি নিজের হাত কেটে নিজেই খাচ্ছে। এই ভয়ঙ্কর কাণ্ড দেখে লোকটি আঁতকে ওঠে। মারাত্মক ভয় পেয়ে সেখান থেকে সে পালাতে থাকে। পরের সিনে দেখা যায় মল্লির গ্রামের একজন মানুষ সাইকেলে জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছে। ওই লোকটি সাইকেলে যেতে যেতে একটি অদ্ভুত সুর শোনে। এই সুরে আচ্ছন্ন হয়ে আর আতঙ্কিত হয়ে ওই মানুষটি একটি অদ্ভুত ঘটনা ঘটিয়ে ফেলে।
সে সাইকেল থেকে নেমে একটি গাছে মাথা ঠুকে ঠুকে নিজের প্রাণ বিসর্জন করে। কিন্তু সে কি এমন দেখেছিল যাতে সে এমন ভয়ানক কাণ্ড ঘটালো, সেটা কাহিনীতে একটু পরেই জানা যায়। পরের রাতে ওই গ্রামের এক নাপিত যখন একজনের দাড়ি কামাচ্ছে, তখন সে খুঁটটা নিতে গিয়ে দেখে সেটা খুঁজে পাচ্ছে না। এদিক ওদিক তাকিয়ে খুঁজতে গিয়ে দেখে একটি বাচ্চা মেয়ে ওই খুঁটটা হাতে নিয়ে নিজের কান কেটে সেটা খেতে শুরু করে দিয়েছে। কি ভয়ঙ্কর কাণ্ড ভাবুন বন্ধুরা, এই দৃশ্য আসলেই আপনাকে হতবাক করে দেবে, যা আপনি কাহিনীর ট্রেলারেও দেখেছেন। এখন এই সমস্ত ঘটনার কারণে চিন্তিত গ্রামবাসী তাদের গ্রামের রাজার কাছে সাহায্যের অনুরোধ করতে যায় এবং বলে, মনে হচ্ছে আমাদের গায়ে কোনো ক্ষতিকারক আত্মার ছায়া রয়েছে, মানুষ নিজে নিজেই অদ্ভুতভাবে নিজেদের জীবন শেষ করে দিচ্ছে। ওই রাজা তখন বলেন, আপনারা চিন্তা করবেন না, আমি শীঘ্রই এর সমাধান বের করব। এরপর রাজা সাহায্যের জন্য তার মায়ের কাছে যান, যিনি দেখতে অত্যন্ত বয়স্ক এবং বিছানায় শুয়ে আছেন। তার বয়স কম করেও প্রায় একশো বছর তো হবেই, বা হয়তো তারও বেশি। এখানে জমিদার তার মাকে গ্রামে ঘটে যাওয়া সমস্ত ঘটনার সম্পর্কে জানান। এটা শুনে তার মা পরিবারের একটি গল্প বলতে শুরু করেন, যে গল্পটি অনেক রহস্যের পর্দা ফাঁস করবে, কিন্তু গল্পটা এইখানে আর জানা যায় না, জানানো হয় কাহিনীর মাঝপথে। এরপর রাজার মা একটি বড় সিন্দুকের দিকে ইশারা করে বলেন, গাঁয়ের সমস্ত সমস্যার সমাধান এই সিন্দুকের ভেতরেই আছে। রাজা যখন ওই সিন্দুকটি খুলতে যান তখন সেখানে একটি বাক্স পান। তখন আমরা রাজাকে বলতে শুনি যে যেটি প্রতিজ্ঞা করা ছিল এখন সেটি পূরণের সময় চলে এসেছে। এরপর রাজা তার সমস্ত ধনরত্ন আর সেই বাক্সটি নিয়ে একটি ঘোড়ায় চড়ে তার পরিবার, রাজ্য সবকিছু ছেড়ে কোথায় যেন হারিয়ে যান, অর্থাৎ নিরুদ্দেশ হয়ে যান। তিনি এখান থেকে একটি নতুন যাত্রার উদ্দেশ্যে রওনা হন। রাজা পালিয়ে গেলে তার মা সেখানে প্রাণত্যাগ করেন, যেন ওই রহস্যের কারণ জানাতেই এতকাল তাকে বেঁচে থাকতে হয়েছিল। ওই রহস্যটি জানিয়ে যেন তার মুক্তি ঘটেছে। এরপর সময় এগিয়ে চলে, কাহিনী এবার বর্তমানে আসে। আমরা কিছু লোককে একটি মৃতদেহের সাথে দেখতে পাই। এই দৃশ্যে একজন বৃদ্ধ ব্যক্তির কথাবার্তা থেকে জানা যায়, এই গাঁয়ে যে কেউ মারা গেলে তাকে গাঁয়ের বাইরে সৎকার করা হয়, কিন্তু সে মৃতদেহ এরা না কবর দেয় না দাহ করে, বরং সেই মৃতদেহ গাঁয়ের বাইরের একটি সীমানা রয়েছে, সেটি পার করে প্রকৃতিকে অর্পণ করে আসে, মানে জঙ্গলে রেখে চলে আসে। এটাই এই গ্রামের রীতি, যার রহস্য ভেদ হবে কিছুক্ষণ পরেই। যাই হোক, এই বৃদ্ধ ব্যক্তি সকলকে বলেন, মৃতদেহ রেখেই দুই মিনিটের মধ্যেই আমাদের ফিরে আসতে হবে। তারপর প্রত্যেকে গ্রামের সীমান্ত অতিক্রম করে। এই সীমানা দুটো গাছে হলুদ মাখিয়ে চিহ্নিত করে বন্ধ করা ছিল। পরে দেখা যায় যে গ্রামবাসীরা মৃতদেহটি মাটিতে শুইয়ে কিছু আচার অনুষ্ঠান পালন করতে থাকে। আচার অনুষ্ঠান শেষে সকলে সেখান থেকে যেতে শুরু করে। তখন ওই বৃদ্ধ ব্যক্তি সবাইকে বলেন, যাই হোক না কেন পেছনে তাকানো যাবে না, এরপর তারা কেউ পেছনে না তাকিয়ে দ্রুত ওই বৃদ্ধ মানুষটির সঙ্গে সেখান থেকে চলে আসে। তখন হঠাৎ আমরা দেখি যে কেউ ওই মৃতদেহটিকে জঙ্গলের ভেতরে টেনে নিয়ে যাচ্ছে এবং সেটি খেতে শুরু করে দিয়েছে। এরপর সিন শিফট হয় আর মুভির মেইন ক্যারেক্টার লিঙ্গাকে দেখানো হয়। এই মুভির হিরো আর একই সঙ্গে এই মুভির পরিচালকও বটে। এখানে লিঙ্গা একজন অনাথ এবং সে তার বন্ধুদের সাথে গ্রামে তৈরি মদের ব্যবসা করে। পাশাপাশি আমাদের গ্রামের জমিদার পটেলকে দেখানো হয়। এখন একদিন অন্য গ্রাম থেকে একজন লোক পটেলের কাছে এসে তার জমির কাগজ চাইতে থাকে, কারণ কিছু সময় আগে সে তার জমি বন্ধক রেখে জমিদার পটেলের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল, যা সে শোধ করেছে। তাকে দেখে পটেল বলে, আরে ভাই, এত দূর থেকে এসেছো, আগে একটু বিশ্রাম তো করে নাও। কিছু সময় পরে যখন সে খাবার খেয়ে ফিরে তার কাগজ পটেলের কাছে চাইতে আসে, তখন ওই শয়তান জমিদার পটেল বলে, আরে তুই টাকা তো দিয়েছিস, কিন্তু আমি তোকে জমি তো ফেরত দিতে পারবো না। এই বলে পটেল তাকে সেখানেই মেরে ফেলে। পরের দৃশ্যে গ্রামে একটি উৎসবের দৃশ্য দেখা যায়। এই উৎসব হলো ওই গ্রামের কুলদেবী প্রত্যঙ্গিরা মাতার উৎসব। তারপর আমরা একটি দম্পতিকে দেখতে পাই যারা এই গ্রামে এসেছিল তাদের কোনো আত্মীয়ের কাছে। তারা যে সময় ফিরে যাচ্ছিল সেই সময় তাদের সে আত্মীয় তাদের থামিয়ে দিয়ে গ্রামের কিছু রীতিনীতি সম্পর্কে বলতে শুরু করে। সেই ব্যক্তি তাদের বলে যে এটি দেবী পূজার সময় এবং এই সময় গ্রাম থেকে বাইরে যাওয়া নিরাপদ নয়। এবং সে তাদের আরও বলে যে আজ রাতে গ্রামের মধ্যে একটি লোকাচার আছে, এরপর তোমরা চলে যেতে পারো। রাতে দুজন পুরুষকে দেখা যায়, একজনের হাতে মশাল আর একজনের মুখে মাংসের একটি টুকরো আর মাথায় একটি ঝুড়ি, যাতে লাল শস্যদানার মতো কিছু ছিল। সেগুলো তারা পুরো গ্রামে ছড়িয়ে দিতে দিতে যাচ্ছে। এটি এই গ্রামের রীতি যা প্রতি অমাবস্যায় পালন করা হয়। আর এই সময়ে কারোর বাড়ির বাইরে বের হওয়ার কোনো অনুমতি ছিল না। এরপর লিঙ্গাকে দেখা যায়। লিঙ্গা তো অনাথ। সে যখন ছোট ছিল তখনই তার বাবা মা মারা গিয়েছিল। গ্রামের এক ব্যক্তি তাকে মানুষ করেছিল। লিঙ্গা গ্রামে তার বন্ধুর সাথে ঘুরে বেড়াচ্ছে। এরকমই একদিন গ্রামে সে পট্টুকে দেখতে পায়। এ তার কিশোর বয়সের প্রেম। লিঙ্গা তাকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু পট্টু এই প্রস্তাবে রাজি হয় না। এরপর রাতে যখন লিঙ্গা ঘুমাচ্ছিল তখন সে স্বপ্নে একটি ঘোড়া, একটি তলোয়ার আর প্রত্যঙ্গিরা দেবীর মূর্তি, একই সঙ্গে লাল দানবের মতো চোখ আর একটি অদ্ভুত দর্শন জীব দেখতে পায়। আর দেখতে পায় একটি ভয়ঙ্কর কঙ্কাল। স্বপ্ন দেখে লিঙ্গা ঘুম থেকে চমকে উঠে বসে। এই স্বপ্নটা সে ছোটবেলা থেকেই বারবার দেখে আসছে। এই স্বপ্নটার অর্থ সে খুঁজে পায় না। যখন সে খুব ছোট ছিল তখন থেকেই সেই স্বপ্নটা দেখে, কিন্তু এ ব্যাপারে কাউকে সে কোনোদিন কিচ্ছু বলেনি। পরের দিন সকালে আমরা একটি প্রেগন্যান্ট মহিলাকে দেখতে পাই, যে তার ছোট্ট মেয়ের সাথে কোথাও যাচ্ছিল। বাচ্চা মেয়েটি তার আগে ছুটে ছুটে যাচ্ছিল। ছোটাছুটি করতে করতে মেয়েটি তার থেকে অনেকটা সামনে এগিয়ে যায় আর চোখের আড়াল হয়ে যায়। বাচ্চাটিকে খুঁজতে খুঁজতে ওই মহিলা গ্রামের সীমান্তে চলে আসে। তখন ওই বৃদ্ধ ব্যক্তি তাকে দেখে এবং জিজ্ঞাসা করে, তুমি এখানে কিভাবে এলে? সে বলে, আমি আমার মেয়েকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছি।
বৃদ্ধ লোকটি ওই মহিলাকে বলে, যাই হয়ে যাক না কেন ওই বর্ডার কিন্তু ক্রস করো না, ওই সীমানা কোনো মতেই ক্রস করা যাবে না, তাহলেই বিপদ। কিন্তু ওই মহিলা থামে না এবং তার মেয়েকে খুঁজতে খুঁজতে ওই সীমানা অতিক্রম করে ফেলে। তারপর কিছু সময় পরে ওই ছোট্ট বাচ্চা মেয়েটিকে দেখা যায় যে বর্ডারের এই দিকেই ছিল। মেয়েটি বর্ডার ক্রস করতে যাবে তার আগেই বুড়ো লোকটি তাকে থামিয়ে দেয়। কিন্তু সে ভেবে পায় না একটু আগেই সে তার মাকে দেখল, তাহলে তার মা কোথায় গেল? ঠিক তখনই তার মাকে দেখানো হয়, সেই প্রেগন্যান্ট মহিলা যার মিসক্যারেজ হয়ে গিয়েছিল এবং তাকে একটি অদ্ভুত দর্শন প্রাণী জঙ্গলের ভেতর টেনে নিয়ে যাচ্ছিল। অন্যদিকে গ্রামের সেই জমিদার পটেলের ছোট ভাইকে দেখানো হয়, যার নাম বলি। এ খুবই জঘন্য টাইপের একজন লোক আর পাকা নেশাড়ু। টাকা আর ক্ষমতার জোরে সব উল্টোপাল্টা কাজ করে বেড়ায়। যখন তখন নেশা করে আর গ্রামের মেয়েদের সঙ্গে অশ্লীল আচরণ করে। যখন তখন গরিব পরিবারের মেয়েদের উঠিয়ে এনে তাদের ওপর অত্যাচার করে, নিজের কামবাসনা চরিতার্থ করে। যেমন জমিদার পটেল তেমনই তার ভাই, দুজনে মিলে গ্রামবাসীদের জীবন একদম জাহান্নাম বানিয়ে দিয়েছে। এই বলির নজরে পড়ে ওই ছোট্ট মেয়েটি, যাকে সেই বৃদ্ধ মানুষটি জঙ্গল থেকে উদ্ধার করে নিয়ে যাচ্ছিল। সেই ওই ছোট্ট মেয়েটিকে জোর করে টানা হেঁচড়া শুরু করে আর তার সঙ্গে অশ্লীল আচরণ করতে থাকে। তখন ওই গ্রামের যুবতী পট্টু সেখানে চলে আসে। পট্টু তখন বল্লম উঁচিয়ে রুখে দাঁড়ায়। তার আক্রমণাত্মক ভাবমূর্তি দেখে বলি তখন পেছনে সরে যায়। পট্টু ওই মেয়েটিকে উদ্ধার করে বলির হাত থেকে। কিন্তু যখন তার ভাই ওই শয়তান জমিদার পটেল এটা জানতে পারে, তখন রাগে তার মাথা খারাপ হয়ে যায় আর বলে, আরে আজ একটা মেয়ে আমাদেরকে ভয় দেখালো, কাল হয়তো পুরো গ্রাম আমাদেরকে ভয় দেখাবে। না, এরকম চলতে দেওয়া যাবে না। এই গ্রামের কোনো মানুষ যে আমাদের বিরুদ্ধে যাবে, যে আমাদের সামনে আসবে, তাকে মরতে হবে। আর কোনো মেয়ে যদি এটা করে তবে তার ইজ্জত থাকবে না। বলি তখন পট্টুর ওপরে বদলা নিতে চাইছিল। রাতে সুযোগ বুঝে সে পট্টুকে উঠিয়ে নেয় আর তার সঙ্গে জোর জবরদস্তি করতে থাকে। তখন লিঙ্গা সেখান দিয়ে যাচ্ছিল আর এই সব কাণ্ড দেখে সে প্রচণ্ড রেগে যায়। সে বলিকে আচ্ছা করে ধোলাই দেয় আর তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর যেমন সব মুভিতে হয়, হিরো হিরোইনকে ভিলেনের হাত থেকে বাঁচায় আর তাদের প্রেমের গল্প শুরু হয়ে যায়। এখানেও তাই হয়। পট্টু লিঙ্গার প্রতি ইমপ্রেস হয়ে যায় আর তাকে প্রপোজ করে। আর এরপর এরপর আর কি, এরপর তাদের প্রেমের গল্প শুরু হয়। বেশ কিছু নাচ গান, ঘোরাঘুরি আর রোমান্টিক কিছু দৃশ্য দেখানো হয়। এরপর সিন শিফট হয়। আমরা এক উপাসক সাধীকে দেখতে পাই, যে আসলে প্রত্যঙ্গিরা দেবীর উপাসক। কিছু লোক তার কাছে একটি মেয়েকে নিয়ে আসে যার ওপর খারাপ শক্তি ভর করেছিল। তাকে দেখে সে সতর্ক বার্তা দেয়, বলে যে গ্রহ নক্ষত্রের অবস্থান খুব খারাপ চলছে, এখন খুব খারাপ সময়, এই সময়ে অশুভ শক্তিগুলো চারপাশে ছড়িয়ে পড়েছে। এরপর সাধী ওই মেয়েটিকে মন্ত্র দ্বারা ঠিক করে দেয় এবং জানা যায় যে প্রত্যঙ্গিরা দেবীর উপাসক এই সাধী সবসময় গ্রামবাসীদের খারাপ শক্তিগুলোর হাত থেকে রক্ষা করে। অন্যদিকে লিঙ্গা তার প্রেমের শুভ পরিণতির চেষ্টায় আছে।
মানে সে বিয়ের প্রস্তাব নিয়ে পট্টুর বাবার কাছে যায়, কিন্তু পট্টুর বাবা বলে, আরে আমার মেয়েকে বিয়ে করবে এমন লোকের সঙ্গে বিয়ে দেবো আমি যার কাছে কিছু জমি জায়গা আছে, ওই চোলাই মদের ব্যবসা ছাড়া তোমার আছেটা কি? এটা শুনে লিঙ্গা বলে, আমার কাছে আমার পূর্বপুরুষের দুই একর জমি আছে তো। পট্টুর বাবা তখন বলে, ও সেই জমিটা, সেটা তো তোমার দাদার সময় থেকেই জমিদারের কাছে বন্ধক রাখা আছে। তুমি এক কাজ করো, প্রথমে তোমার ওই জমিটা ছাড়িয়ে আনো, তারপরে তখন বিয়ের স্বপ্ন দেখবে। এরপর লিঙ্গা তার বন্ধুদের সাথে বসে ভাবতে শুরু করে যে পটেল তো জমি সহজে দেবে না, কিন্তু তবুও পট্টুর জন্য তাকে সবকিছু করতে হবে। পরের দিন সকালে লিঙ্গা গ্রামের কিছু লোকজন নিয়ে জমিদার পটেলের বাড়িতে যায় এবং তার কাছে জমির কাগজটা চাইতে থাকে। শয়তান জমিদার পটেল তখন বলে, তোমার দাদা ওই জমি আমার কাছে বন্ধক রেখেছিল, আর ধার তোমার দাদা শোধ করেছে না তোমার বাবা শোধ করেছে, আর না তুমি পারবে ওই ঋণ শোধ করতে, জমির কাগজ কিভাবে দেব তোমাকে? লিঙ্গা তখন রাগের সঙ্গে বলে, আরে পটেল সাহেব, আমি ভালোভাবেই জানি যে ঋণ কবেই শোধ হয়ে গেছে, কিন্তু তাও তুমি জমির কাগজ দাওনি আর এখনও দিতে চাইছো না। পাশেই তখন পটেলের ভাই বলি ছিল দাঁড়িয়ে, আর সে লিঙ্গার দিকে এগিয়ে আসে। তখন লিঙ্গার বলির মধ্যে ঝামেলা লেগে যায়। তখন পটেল বলে, তোমার জমি চাই তাই তো? আচ্ছা আমি তোমাকে দুই একরের জায়গায় চার একর জমি দেব, কিন্তু এই জমি দেব আমি তোমাকে গ্রামের সীমানার বাইরে। লিঙ্গা কিন্তু এই প্রস্তাবে রাজি হয়ে যায়। এরপর পটেল জমির কাগজে সই স্বাক্ষর করে দেয়। লিঙ্গা জমির কাগজটা নিয়ে তার বন্ধুদের সাথে সেখান থেকে চলে আসে। তারা চলে যাওয়ার পর বলি পটেলকে বলে, আরে ভাই, তুমি ওদেরকে এইভাবে যেতে দিলে কেন? ওকে তো মেরে ফেললেই ঠিক হতো। তখন পটেল বলে, আরে সে গরিব হতে পারে, কিন্তু পুরো গ্রাম তার পাশে আছে, আর ওর সঙ্গে খারাপ কিছু করলে গ্রামবাসীরা সবাই মিলে আমাদের বিপক্ষে চলে যেতে পারে। আর আমি তাকে যে জমিটা দিয়েছি সেটা আসলে একটা অভিশপ্ত জমি, সে সেই জমির দখল নিতে গেলে নিজেই মরবে। আরে কখনো সখনো মাথা গরম না করে না ঠান্ডা মাথায় কাজ হাসিল করতে হয়। পরের দৃশ্যে একটি লোককে দেখা যায় যে ভুল করে গ্রামের সীমানা অতিক্রম করে ফেলেছে, আর ঠিক পরেই আমরা দেখতে পাই একটি অজ্ঞাত শক্তি ওই লোকের কাছে যাচ্ছে, আর ওই অশুভ শক্তি সেই লোকটির ওপরে আক্রমণ করে। কিছু সময় পরে সেই লোকের কাটা মাথাটি মাটিতে পড়ে থাকতে দেখা যায়, আর একটি অদ্ভুত প্রাণী তার শরীরটা যেন চিড়ে ফেলছে এবং তার ভেতরের অঙ্গগুলোকে এদিক ওদিক ছড়িয়ে ফেলে দিচ্ছে। ওই অদ্ভুত প্রাণীটা বুভুক্ষের মতো ওই লোকের শরীরটা ছিঁড়ে খুঁড়ে খেতে থাকে। এরপর একটি ফ্ল্যাশব্যাক দৃশ্য দেখানো হয়, যেখানে একদিন লিঙ্গা তার দাদুর সাথে জঙ্গলে যাচ্ছে এবং সেখানে আচমকা তার দাদু অদৃশ্য হয়ে যায়। লিঙ্গা তার দাদুকে এখানে সেখানে খুঁজতে শুরু করে। হঠাৎ করে তার দাদুর দেহ একটি গাছের ওপর ঝুলতে দেখা যায় এবং এটি হলো সেই স্বপ্ন যা আজ পর্যন্ত লিঙ্গা বারবার দেখেছে। এরপর কাহিনী প্রেজেন্ট সিনে আসে। পট্টুর বাবা লিঙ্গা চার একর জমির কথা শুনে পট্টুর বিয়ে লিঙ্গার সাথে দিতে রাজি হয় এবং তাদের বিয়েটা হয়ে যায়। বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করে সংসার শুরু করে লিঙ্গা আর পট্টু। এরপর একদিন লিঙ্গা তার বন্ধুকে বলে যে সে ওই সম্পত্তিটা উদ্ধার করতে চায়।
যখন পট্টু মন্দির থেকে ফিরছে তখন সেখানে সেই প্রত্যঙ্গিরা দেবীর উপাসক সেই সাধী তাকে বলে, তোমার স্বামীর জীবনে কিন্তু বিপদ আছে, তার উপর রাহু আর মঙ্গলের একটা অশুভ প্রভাব পড়েছে। এইসব শুনে পট্টু খুব ঘাবড়ে যায়। আর রাতের বেলায় যখন লিঙ্গা ঘরে ফিরে আসে তখন পট্টু তাকে ওই জমির দখল নিতে নিষেধ করে, কারণ সেখানে যে যায় সে কখনো ফিরে আসেনি। তখন লিঙ্গা তাকে বলে, আরে তুমি কোনো চিন্তা করো না, আমার কিছু হবে না। পরের দিন সকালে লিঙ্গা এবং তার বন্ধু গ্রামের ওই সীমানা অতিক্রম করে সামনে এগোতে শুরু করে। তারা যাত্রাপথে ছোট ঝিল পায়, সেটা পার হয়ে তারা গন্তব্যের দিকে এগিয়ে যায়। এই জঙ্গলে এগোনোর সময় তাদের সামনে অনেক মানুষের কঙ্কাল আর অনেক হাড় দেখতে পায়। এটা দেখে লিঙ্গার বন্ধু বলে, আরে চলো বন্ধু, এখান থেকে ফিরে যায়। কিন্তু সে তার বন্ধুর নিষেধ শোনে না আর দুজনে এরপর এগোতে থাকে। অবশেষে তাদের সে জমিটা তারা খুঁজে পায়, কিন্তু এই জমিটা নামেই একটা জমি ছিল, আসলে এটি ছিল একটি ঘন জঙ্গল। লিঙ্গার বন্ধু তখন বলে, আরে এই তোমার চার একরের জমি, এই জমিতে হবেটা কি? এখন তোমার যা করার করো। লিঙ্গা তখন বলে, আমি অবশ্যই কিছু একটা করব। রাত নামলে তারা দুজনে ঝর্ণার পাশে একটি ক্যাম্প করে এবং ভাবতে থাকে যে জমিটার সাথে কি করা উচিত। কি বন্ধুরা, আমার মতো তোমাদের মনেও কি সে একই প্রশ্ন উকি দিচ্ছে? যখন গ্রামের সীমান্ত অতিক্রম করলে সবাই মারা যায়, তাহলে লিঙ্গা আর তার বন্ধু কি করে এখনো বেঁচে আছে? এই উত্তরটা কাহিনীতে একটু পরেই জানা যাবে। পরের সকালে যখন লিঙ্গার বন্ধু ঘুম থেকে ওঠে তখন সে দেখতে পায় লিঙ্গা সেখানে নাই। সে লিঙ্গাকে সব জায়গায় খুঁজতে থাকে আর শেষে খুঁজে পায় লিঙ্গা একটি গাছের কাছে দাঁড়িয়ে বিড়িতে শুকটান দিচ্ছিল। লিঙ্গা তার বন্ধুকে বলে, আমার এখানে আসার উদ্দেশ্য শুধু ওই জমিটা দখল করা নয়, আমার আরও একটা উদ্দেশ্য আছে, আর সেটা হলো ছোট থেকে আমি যে স্বপ্নটা দেখে আসছি সেই স্বপ্নের অর্থটা খুঁজে বের করা। এটা আমাকে খুঁজে বের করতেই হবে। আর সে যখন দাদুর সঙ্গে এখানে এসেছিল তখন রহস্যজনকভাবে তার দাদু কিভাবে মারা গেছিল, কে তাকে মেরেছিল, সেই প্রশ্নটাও তাকে এখনো তাড়া করছে। অন্যদিকে জমিদার পটেলের ভাই বলি পটেলের কাছে গিয়ে বলে, আমি আগেই বলেছিলাম ওই লিঙ্গাকে মেরে ফেলো, তিন দিন হয়ে গেল কিন্তু ওর তো কোনো পাত্তা নেই। পটেল তখন বলে, আরে তুই কোনো চিন্তা করিস না, তিন দিন কেন তিরিশ দিন পার হয়ে গেলেও ও কোনোদিন আর এখানে আসবে না। ওকে যে জমিটা দিয়েছি না, ওই জমিতে ও গেছে, সেখান থেকে কেউ কোনোদিন ফিরে আসেনি, যে গেছে সেই মারা গেছে, লিঙ্গারও একই হাল হবে। এটা শুনে রাতে বলি পট্টুর কাছে যায় আর বলে, আরে তোর বর তো আর কোনোদিন আসবে না, ওর বদলে আমি চলে এসেছি। বলির মতলব খারাপ বুঝে পট্টু তখন ভীষণ রেগে হিংস্রভাবে তাকে সেখান থেকে চলে যেতে বলে। পট্টুর এই ভয়ঙ্কর মূর্তি দেখে বলি তখন সেখান থেকে চলে আসে। পরের সিনে দেখা যায় লিঙ্গা যখন ওই জঙ্গলে ঘুমাচ্ছে তখন তার কাছে পট্টু আসে আর বলে, লিঙ্গা তাড়াতাড়ি ওঠো, সে আসছে এবং আমাদেরকেও মেরে ফেলবে। লিঙ্গা কিছু বুঝতে পারে না যে পট্টু এখানে কিভাবে এসেছে এবং কে আসছে তাদেরকে মারার জন্য, আর পট্টু তাকে কোথায় বা নিয়ে যাচ্ছে।
তখন একটু দূরে গিয়ে পট্টু হঠাৎ ভ্যানিশ হয়ে যায়। এটা দেখে লিঙ্গা জোরে জোরে চিৎকার করতে থাকে। আসলে পট্টু সেখানে আসেইনি, এটা তার মনের একটা ভ্রম ছিল। পরের দিন লিঙ্গার বন্ধু লিঙ্গাকে খুঁজতে থাকে আর একটা গাছের কাছে তাকে দাঁড়িয়ে থাকতে দেখে। সে রেগে তার বন্ধুকে জিজ্ঞাসা করে, আরে তুমি রোজ রাতে কোথায় বেরিয়ে যাও বলো তো? লিঙ্গা তখন বলে, আমি আমার দাদাজির বাক্সটা খুঁজছি, যা অনেক বছর আগে এইখানেই কোথাও পড়ে গিয়েছিল। দাদাজি তাকে বলেছিলেন, যখনই তোমার জীবনে কোনো সমস্যা আসবে এই সমাধান তুমি এই বাক্সের মধ্যেই পাবে। সে যখন ছোট ছিল তখন তার দাদুর কাছ থেকে ওই বাক্সটি হারিয়ে গিয়েছিল। এখন সে প্রতিদিন এই জঙ্গলে এসে ওই বাক্সটি খোঁজ করতে থাকে আর খুঁজতে খুঁজতে একদিন সে একটি বাক্স পেয়েও যায়, যার ভেতরে একটা প্রাচীন বই ছিল। ওই বইটা লিঙ্গা পড়তে থাকে এবং ওই বইটা পড়তে পড়তে সে অনেক কিছুই জানতে পারে। আর ফ্ল্যাশব্যাকে সেই সমস্ত ঘটনা দেখানো হয়। আসলে আঠেরোশো শতাব্দীতে রুদ্রগিরিতে একসময় মহারাজ রণশম্ভু রাজত্ব করত, আর সে যখনই কোনো সমৃদ্ধ রাজ্য দেখতে পেত তখন সেই রাজ্যের ওপরে সে আক্রমণ করত আর সেই রাজ্যটি দখল করে নিত। একদিন তার নজর কলিঙ্গ রাজ্যের উপরে পড়ে আর রাজা রণশম্ভু কলিঙ্গ রাজ্যের সঙ্গে অনেক লড়াই করে, কিন্তু সেই রাজ্যটি সে কোনোদিন দখল করতে পারেনি, কোনোদিন সে যুদ্ধে জিততে পারেনি। আর একটি যুদ্ধে তার মৃত্যু হয়। তার মৃত্যুর পর তার পুত্র ভেলু রুদ্রগিরির রাজা হয়। সে তার বাবার অপূর্ণ ইচ্ছা পূরণের সিদ্ধান্ত নেয় এবং কলিঙ্গকে পরাস্ত করার পরিকল্পনা করতে শুরু করে। সে বুঝতে পারে যে কলিঙ্গের মতো শক্তিকে সরাসরি যুদ্ধ করে পরাস্ত করা তো সম্ভব নয়, তাই সে অশুভ শক্তির শরণাপন্ন হয়। সে অশুভ শক্তির সাহায্যে অসুর দক্ষী নামে একটি ভয়ঙ্কর রাক্ষস সৃষ্টি করে এবং ওই রাক্ষসের সাহায্য নিয়ে কলিঙ্গের বিরুদ্ধে বিজয় অর্জন করে আর সেখানকার সমস্ত সোনা ধন সম্পদ লুট করে এখানে চলে আসে। কিন্তু তার জানা ছিল না যে প্রত্যঙ্গিরা মাতা কলিঙ্গা রাজ্যের কুলদেবী ছিলেন এবং সেখানকার সম্পদের ওপর তার আশীর্বাদ ছিল। অন্যায্যভাবে ধন সম্পদ চুরি করার জন্য দেবীমা ভীষণ রেগে যান এবং ভেলুর কালো জাদু আর তার জনগণের ওপর তখন উল্টে কুফল বর্ষণ করতে শুরু করে। তার জনগণ এবং সৈন্যরা নিজেদের শরীরের অংশ কেটে খেতে শুরু করে আর অসুর দক্ষীও তার কন্ট্রোলের বাইরে চলে যায় আর তার রাজ্যের মানুষদের হত্যা করে খেতে থাকে। অসুর দক্ষীকে বশে আনতে গিয়ে ভেলুকেও মরতে হয়। অসুর দক্ষী তখন সবাইকে হত্যা করতে করতে রুদ্রগিরির দিকে এগোতে থাকে। তখন রুদ্রগিরির রাজার স্ত্রী শকুন্তলা দেবী গিরি নামে এক ঋষির শরণাপন্ন হয় এবং তার কাছে এই সমস্যার সমাধান জানতে চায়। ওই সন্ন্যাসী তখন বলেন, এসব তোমার স্বামীর করা পাপের কারণে হচ্ছে আর এর ফল তোমাকে ভোগ করতে হবে। এই সব থেকে তোমাকে এখন কেউ বাঁচাতে পারবে না। এটা শুনে শকুন্তলা ভীষণ কাঁদতে থাকে আর বলে, আমার স্বামীর পাপের শাস্তি নিরীহ মানুষের ওপর কেন? দয়া করে এর সমাধান বলুন। তখন ঋষি বলেন, তোমাকে দেবী প্রত্যঙ্গিরার আরাধনা করতে হবে।
তোমাকে গ্রামের বাইরে প্রত্যঙ্গিরা দেবীর মন্দির নির্মাণ করতে হবে। পুরাণ অনুযায়ী প্রত্যঙ্গিরা দেবী ভগবান বিষ্ণুর ক্রোধ শান্ত করেছিলেন আর সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটিয়েছিলেন। সেই দেবীই পারবে তোমাকে এসব থেকে বাঁচাতে। তোমার আরাধনায় সন্তুষ্ট হয়ে দেবী রুদ্রগিরির দ্বারে একটি কবচ নির্মাণ করবেন, যেটা অতিক্রম করার ক্ষমতা সেই শয়তান অসুর দক্ষী রাক্ষসের নেই। কিন্তু তোমার স্বামী অনেক বড় পাপ করেছে, আর বলিদান দিয়ে তোমাকে এর প্রায়শ্চিত্ত করতে হবে। উপযুক্ত সময় তোমার বংশের এক রাজাকে রাজ্যপাট পরিবার সব ত্যাগ করে দেবীর মূর্তি আর ধনরত্ন একটি গুহায় নিয়ে গিয়ে রেখে দিতে হবে, আর সেখানেই প্রাণ ত্যাগ করতে হবে। এটাই একমাত্র উপায়। কিন্তু এই কথা শকুন্তলা কাউকে বলে না, কারণ আত্মবলিদান তার স্বামীকে অথবা তার ছেলেকে দিতে হতো। এইভাবেই কয়েক বছর কেটে যায় আর গ্রামে লাগাতার মৃত্যুর ঘটনা ঘটতেই থাকে। এটাই কারণ যে গ্রামের লোকেরা নিজেদেরই নিজেদের হাত, শরীরের অন্যান্য অঙ্গ এইভাবে কেটে খেয়ে নিত। এইসব অশুভ ঘটনা ওই অভিশাপের কারণেই ঘটত। যেটা মুভির শুরুতেই দেখা গিয়েছিল, একটি বিশেষ দিনে গ্রামের কিছু কিছু লোক নিজেই নিজের শরীরের অঙ্গ কেটে খেয়ে নিচ্ছিল। শকুন্তলার ছেলে একদিন তার কাছে এর সমাধান জানতে চেয়েছিল। তখন সে সমস্ত ঘটনা বলতে থাকে। এটাই সেই দৃশ্য যেটা মুভির প্রথমে দেখা গিয়েছিল। সেই বৃদ্ধা মহিলা আসলে ছিল এই শকুন্তলা দেবী, আর সে তার ছেলেকে সব ঘটনার কথা বলে। এই জন্যই শকুন্তলার ছেলে গ্রামবাসীর কল্যাণের জন্য সবকিছু ত্যাগ করে দেবীর মূর্তি আর ধনরত্ন নিয়ে গিয়ে গুহায় রেখে নিজের প্রাণ ত্যাগ করে। এরপর কাহিনী বর্তমানে আসে আর লিঙ্গাকে দেখা যায়। সে ওই প্রাচীন বইটি পড়ে তার স্বপ্নের রহস্য আর সব ঘটনার কথা জানতে পারে। তার স্বপ্নে দেখা সেই ঘোড়াটি ছিল রাজার, যার পিঠে চেপে কিছু ধনরত্ন নিয়ে সে চলে গিয়েছিল। আর প্রত্যঙ্গিরা দেবীর মূর্তিও সেই গুহায় আছে। আর ওই কঙ্কাল ওই রাজারই কঙ্কাল। আর ওই ভয়ঙ্কর অদ্ভুত জীবটা আর কেউ নয়, ওইটাই ছিল ওই ভয়ঙ্কর রাক্ষস অসুর দক্ষী। সে ওই স্বপ্নটা দেখে কারণ সে ওই রাজারই বংশধর এবং অনেক বছর আগে তার দাদু ওই ধন সম্পদের সন্ধানে এখানে এসেছিল, কিন্তু অসুর দক্ষী তার দাদুকে মেরে ফেলেছিল। লিঙ্গা তার বন্ধুকে বলে, এইটাই কারণ যে সব ঝুঁকির কথা জেনেও আমি জমিদার পটেলের কাছে ওই জমিটা নিতে রাজি হয়েছিলাম। আমি কয়েক বছর ধরে এসেই গুহার খোঁজ করছি আর এখনও আমি ওটা খুঁজে চলেছি। এরপর খুঁজতে খুঁজতে তারা দুই বন্ধু মিলে ওই গুহার খোঁজটা পেয়ে যায়। দেখা যায় গুহার ভেতরে অসুরের চিহ্ন খোদাই করা আছে। এই গুহাটি আসলে তারই, আর সে এখানেই থাকে। লিঙ্গা সাহস করে গুহার ভেতরটা খুঁজতে থাকে আর রাজার ধনরত্ন আর কঙ্কাল সব পেয়ে যায়। সে ওই ধনরত্ন নিয়ে এখান থেকে বের হতে যাবে, আর তার আগেই জমিদার পটেলের ওই ভাই বলি তার লোকজনকে নিয়ে এখানে চলে আসে আর বলে, আমি খোঁজ করতে এসেছিলাম, তুই বেঁচে আছিস নাকি মরে গেছিস? আরে তোকে তো এখন আমি নিজের হাতে মেরে তবে এখান থেকে যাব। কিন্তু তখন সেখানে সেই অসুর দক্ষী চলে আসে আর প্রচণ্ড ক্ষুধার্ত থাকায় সে বলি আর তার লোকজনকে মেরে তাদের খেতে শুরু করে। যখন সে লিঙ্গা আর তার বন্ধুর দিকে এগিয়ে যায়, তখন লিঙ্গা তার পূর্বপুরুষের তলোয়ার উঁচিয়ে তার সামনে দাঁড়ায়। এইখানে রিভিল হয় লিঙ্গা কোনো সাধারণ মানুষ ছিল না। তার জন্ম হয়েছিল শুভ পশ্চিমী নক্ষত্র যোগে, আর অসুর দক্ষীকে বধ করার জন্যই তার জন্ম হয়েছিল।
আর এতে তার উপর প্রত্যঙ্গিরা দেবীর আশীর্বাদও ছিল। এরপর প্রত্যঙ্গিরা দেবীকে দেখা যায় যে পৃথিবীর দিকে তার শুভ শক্তি প্রেরণ করছে। লিঙ্গা তার বন্ধুকে ইশারা করে অসুর দক্ষীর নজরটা ঘোরানোর চেষ্টা করে আর সুযোগ বুঝে তলোয়ারের এক কোপে ওই অসুরকে বধ করে দেয়। এরপর ওই বাক্সের ভেতর থেকে লিঙ্গা প্রত্যঙ্গিরা দেবীর মূর্তিটা খুঁজে পায়। এরপর ধনরত্ন নিয়ে তারা সেখান থেকে চলে আসে। লিঙ্গা তার বন্ধু অনেক ধনী হয়ে যায়। আর এখানে সেই প্রশ্নের উত্তরটা পাওয়া যায় যে কেন সীমানা অতিক্রম করলেও লিঙ্গা আর তার বন্ধুর কোনো ক্ষতি হয়নি। আসলে সেই প্রত্যঙ্গিরা দেবীর উপাসক সেই সাধী পট্টুকে দুটো রক্ষাসূত্র দিয়েছিল, আর এই মন্ত্রপুত রক্ষাসূত্র দুটো লিঙ্গা আর তার বন্ধুর হাতে বেঁধে দিয়েছিল পট্টু। এরপর তারা তিনজন এই গ্রাম ছেড়ে চলে যায়। এরপর সেই গ্রামের দৃশ্য দেখা যায় যেখানে আবার খারাপ শক্তির বিকাশ হতে শুরু করেছে। আর সেই প্রত্যঙ্গিরার উপাসক সেই সাধীকে দেখা যায় ওই খারাপ প্রভাব কাটানোর কাজে আবার লেগে পড়েছে। এরপর দেখা যায় ওই খারাপ শক্তিগুলো, ওই অশুভ শক্তিগুলো সব একজোট হয়ে অসুর দক্ষীর মতো আর এক অশুভ অসুর বানিয়ে ফেলেছে। আর এতে প্রত্যঙ্গিরা দেবীর ধ্যান ভঙ্গ হয়। আর এখানেই মুভির কাহিনীটা শেষ হয়। তো বন্ধুরা, আশা করি কাহিনীটা ভালো লেগেছে। ভিডিওতে লাইক ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলে যেও না। অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। খুব ভালো থেকো।